আসো তো, একটু কাছে আসো।
সরো তো, সব সময় তোমার ল্যাটা প্যাটা। বাড়িতে যে মেয়ে আছে তোমার হুঁশ পাবন কিছু নাই।
কি করব জান, তোমার কাছে না আসলে যে আমি থাকতে পারি না।
তাই বলে যখন তখন যাও তো যাও, বাড়ি যাও, অনেকক্ষণ হলো তোমার আসা।
থামো একটু, আর একটু ঘোর ঘোর হোক তারপরে যাব, না হলে কেউ দেখে ফেলবে। তোমাদের বাড়ি আসা যাওয়া করলে তোমাদের পাড়ার লোক আমার দিকে কোন নজরে তাকায়।
হ্যাঁ গো, তুমি আমাদের বাড়িতে আসো বলি আমাদের পাড়ার লোক আমার দিকেও কেমন করে তাকায়, আমার ভালো লাগে না।
আমাদেরকে এমন কিছু করতে হবে তোমাদের বাড়িতে আসলেও পাড়ার লোক যেন কিছু না ভাবে। কি করা যায় বলো তো?
হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। তোমার ছেলের আমার মেয়ের সাথে বিয়ে দাও, তাহলে তুমি আমার বিয়াই হয়ে যাবা। তখন প্রতিদিন আমাদের বাড়িতে আসা যাওয়া করলেও কেউ কিছু ভাববে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তাহলে তোমার আর আমার ভালোই হবে। তবে তোমার স্বামী যদি রাজি না হয়?
ছাড়ো তো ওই মিনসির কথা, ওই মিনসিকে আমি যা বলবো তাই হবে। ঠিক মধু ঢেলি আমি সাইজ করে নিব। তুমি তোমার ছেলেকে রাজি করাও, আমি আমার মেয়েকে রাজি করাচ্ছি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি বাড়ি যেই ছেলেকে রাজি করাচ্ছি।
হ্যাঁ যাও, আমিও মেয়েকে রাজি করাই। এই বুড়ি, তোর ওই ছোট্ট কাকা আসে না, ওই ছোট্ট কাকার একটা ভালো ছেলে আছে, অসীম, তুই চিনিস?
চিনবো না কেন? কেন কি হলো?
তোর ছোট্ট কাকা তো অনেক বড় লোক, অনেক জমি জায়গা আছে, আবার অনেক বড় ব্যবসাও আছে। একটাই ছেলে, অসীমকে তুই বিয়েটা কর, তাহলে তুই অনেক ভালো থাকবি।
তুমি কি বলছো মা? এই বয়সে আমার বিয়ে দিয়ে দিবা? এখন আমি বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না বললেই হবে? আমি যা বলবো তাই হবে। তোমার বাপের তো তোমাকে নিয়ে চিন্তা নাই, সে তো বিদেশে পড়ে আছে। তুমি কোথায় ভালো থাকবে না থাকবা আমি জানি, তোমাকে ওই ছেলেকে বিয়ে করতে হবে।
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না। আমি ক্লাস নাইনে পড়ি। আমি যদি এই বয়সে বিয়ে করে ফেলি তাহলে আমার পড়াশোনা কিচ্ছু হবে না।
ও তোমাকে ভাবতে হবে না, বিয়েটা হয়ে যাক, তারপরে যেভাবে পড়ছো সেভাবে পড়বে।
শোনো মা, তুমি আমার কথা শোনো, এই বয়সে আমার জোর করে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিও না।
সত্য সর, তোর কোনো কথা শুনবো না। তোর বাপকে আমি এক্ষুনি ফোন করছি।
হ্যালো
হ্যাঁ মা বল।
আব্বা, জানো মা আমার বিয়ের কথা বলছে, আমি এখন বিয়ে করব না।
কেন মা, বিয়ে করবি না কেন? তোর মা আমাকে ফোন করেছিল, তুই ওখানেই বিয়ে কর, তুই অনেক সুখে থাকবি। ওরা বড়লোক মানুষ, বিয়ের কথা যখন উঠেছে বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। আমি দু একদিনের মধ্যে বাড়ি ফিরছি। কি হলো মা, কথা বলছিস না কেন? তুই অত ভাবিস না, বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে আব্বা, রাখছি। আমার কথা কেউ শুনবে না, আমার ভালো মন্দ কেউ বোঝার চেষ্টাও করছে না। মা আব্বাকে ফোন করে আব্বাকেও বশ করে নিয়েছে। আমার ইচ্ছার কেউ কোনো মূল্য দিচ্ছে না। আমি কি পুতুল নাকি? যার তার সঙ্গে বিয়ে দিয়ে দেবে আর আমি সংসার করব? আমার ইচ্ছা যখন এই বাড়িতে কোনো মূল্য নেই তখন আমার জীবনকে আমি শেষ করে ফেলবো।
কি হলো মা, কি হলো? তুই এভাবে ঝিকছিস কেন? আরে ছি ছি, আমার মেয়ে বিষ খেয়েছে।
আপনার মেয়ের ভাগ্য ভালো, বিষ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার মেয়েকে হসপিটালে নিয়ে এসেছেন। আর একটু দেরি হলে আপনার মেয়েকে বাঁচানো যেত না।
ডাক্তার বাবু, এখন আমার মেয়ে কেমন আছে?
চিন্তা করবেন না, এখন আপনার মেয়ে ভালোই আছে। এই বেলাটা যাক, বিকালবেলায় ছুটি করে দেব। ভারী কিছু খেতে চাইলে দিবেন না। এই ওষুধগুলো লিখে দিলাম, এই ওষুধগুলো খাওয়াবেন।
ঠিক আছে ডাক্তার বাবু।
শোন অসীম, মেয়েটা এত সুন্দর দেখতে, আমি ভালো বুঝেছি বলেই তো তোর সঙ্গে বিয়ের কথা বলছি।
দেখো আব্বা, তুমি যা ভালো বোঝো তাই করো। ঠিক আছে, আমি এখন কলেজে গেলাম।
আমার ছেলে তো রাজি হয়ে গেল, দেখি এবার রানীকে ফোন করি। হ্যালো রানী, আমার ছেলে রাজি, কোনো সমস্যা নাই। বিয়েটা কবে দিচ্ছ বলো?
থামো একটু। হ্যাঁ এবার বলো।
তোমার কণ্ঠস্বর কিরকম লাগছে, কিছু হলো নাকি?
আর বলো না, এদিকে সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
বুড়ি বিয়েতে রাজি না, আমি বেশি জোর করেছিলাম বলে বুড়ি বিষ খেয়েছিল। এই তো কিছুক্ষণ হলো হসপিটাল থেকে বাড়ি আসলাম। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না।
আরে ছি ছি ছি, এইরকম অবস্থা হয়ে গেছে। শাবনাম এখন কেমন আছে?
এখন সুস্থই আছে, কিন্তু শাবনাম রাজি না হলে বিয়েটা কি করে দেব? আমার খুব চিন্তা হয়েছে গো।
তুমি অত চিন্তা করো না তো, আমি তো আছি নাকি। ওই পীর গোবিন্দতলায় সাধুর কাছে যাও, দুটো বশ করা তাবিজ লেসোগা, নিয়ে এসে শাবনামের হাতে বেঁধে দাও।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি কালই ওই সাধু বাবার কাছে যাব। ঠিক আছে, আমি রাখছি, বুড়িকে আবার ওষুধ খাওয়াতে হবে।
ঠিক আছে যাও।
বুড়ি ওষুধটা খেলে। তোকে আমি কত ভালোবাসি, তোর এসব করার কি দরকার ছিল মা? তুই শুধু শুধু নিজেকে কষ্ট দিলি। লে ওষুধটা খেলে।
মা, মা, ও মা, কোথায় যে যাই, সে কখন থেকে ডাকছি, কোনো উত্তরই পাচ্ছি না। মা, তুমি কোথায় গিয়েছিলা? আমি তোমাকে সেই কখন থেকে ডাকছি।
এই দেখ, তোর জন্য তাবিজ আনতে গেছিলাম। তোর এইরকম একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। আমি মা হয়ে চোখের সামনে কি করে দেখব? দেখি তোর হাতটা দেখি, মাদলিটা বেঁধে দি, যাতে তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাস। হ্যালো, তোমার কথা মতো তাবিজ এনে বুড়ি আমার সব কথা শুনছে। বুড়ির আব্বাও বাড়ি চলে এসছে, বিয়েতে সবাই রাজি। তুমি কালই অসীম খেলিয়ে এসে বিয়েটা পড়িলে যাও।
ঠিক আছে, বিয়েটা হয়ে গেলে আমাদের ভালোবাসাটা এবার জমবে। তোমাদের বাড়িতে সব সময় গেলেও লোকে কিছু বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালোই যাতে বিয়েটা হয়ে যায় এই দোয়াই করো।
ঠিক আছে, আমি এখন রাখছি, এদিকে আবার আমাকে জোগাড় জানতি করতে হবে।
ওগো, ছেলের বাড়ির লোক আসা তো সময় হয়ে গেল। রেজিস্ট্রারকে তো বলে এসছো, এবার মৌলানাকেও ডেকে নিয়ে আসো। না হলে তুমি বাইরে থাকো, ছেলেকে কখন সময় অসময়ে ডাকবো। ছেলে আসবে, বিয়েটা পরে না তুলে তখন লোকে কত কি বলবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি মাওলানাকে ডেকে আসি।
ঠিক আছে, যাও।
এখানে সই করো।
একই সঙ্গে এই কাবিলনামাতেও সই করো। এই বাতাসাটা আধখানা খাও। যাও, এটা মেয়েকে খাইয়ে দাও।
আজ আমার মনে হচ্ছে আমার ঘরে পরী নেমে এসেছে। তোমার মতো সুন্দরী মেয়েকে আমি আমার বউ হিসাবে পাবো আমি কল্পনাও করতে পারিনি। এসো আমরা একটু গল্প করি।
থামো অসীম, আমি মানসিকভাবে প্রস্তুত নই। আমার শরীরটা খুব খারাপ করছে। আমি তোমার সঙ্গে পরে কথা বলবো। আমি এখন ঘুমাই।
ঠিক আছে।
এ দেখো বিশা দিদি, আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল, তোমার কাছে রাখো। আমাকে আবার বিদেশে চলে যেতে হয়েছে, সামনে বুড়ির অনুষ্ঠান, অনেক খরচ খরচান হবে।
ঠিক আছে, তুমি অত চিন্তা করো না, ভালোভাবে যাও, আর মাসে মাসে টাকাটা পাঠিয়ে দিবা।
বুড়ি ভালোভাবে থাকো, জামাই বাবা বুড়িকে একটু দেখো।
ঠিক আছে আব্বা। আজ কয়েক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি আমার কাছে আসলে না। তুমি আমার বউ, এভাবে থাকলে হয়?
শোনো, আমি কারোর বউ না। আমার বিয়ে হয়েছে কি হয়নি আমি নিজেও জানি না। তোমার মতো ছেলেকে আমি কখনো আমার স্বামী বলে মেনে নিতে পারবো না।
সাবনাম, তুমি আমাকে এইভাবে বলছো?
হ্যাঁ বলছি।
বিয়ান, ও বিয়ান,
আব্বা আসলো নাকি? দেখো দিনি।
হ্যাঁ, তোমার আব্বা আসলো।
তোমার একটু ধৈর্য নাই, তোমার ছেলে যে বাড়িতে আছে তাও তুমি চলে এসছো, তোমার আর তস হয়েছে না নাকি?
কি যে বলো রানী, ঘন ঘন আসার লেগেই তো তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিলাম।
চুপ করো, বাড়িতে ছেলে মেয়ে আছে, এখন যাও তো, পরে আসো।
চুপ করার আর কিছুই নেই, আমরা তোমাদের সব কথা শুনে নিয়েছি।
মা, তোমাদের সুখের জন্য আমাদের দুজনের দুটো জীবন নষ্ট করে দিলে।
আব্বা, তুমি আমার কথাটা একবারও ভাবলে না, শুধু নিজের সুখটাই বুঝলে।
মা, তোমাদের সুখের জন্য আমাদের এই পুতুল খেলা বিয়ে আমি মানি না, আমি ডিভোর্স চাই।
আমার কাছে বিয়ে মানে তুষের আগুন হয়ে গেছে। আমি এই তুষের আগুন নিয়ে থাকতে পারবো না, আমিও ডিভোর্স চাই।
এভাবেই কিছু কিছু বাবা মা নিজেদের সুখের জন্য নিজের ছেলে মেয়েদেরকে বলিদান দিয়ে দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.